তো এখন ডিম দেবো আমরা, দেখা যাক ফলাফল কি দাঁড়ায়। ক্যামেরার পিছনে যত জনসংখ্যা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন যে ডিমে মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বালুর উপরে আজকের আবহাওয়া। তো এই গরম আবহাওয়ায় দেখছেন যে কি পরিমাণ রোদ, কত ডিগ্রি সেলসিয়াস, আপনারা হয়তো 38 থেকে 40। তো আমরা যন্ত্রপাতি নিয়েছি আর কি।
নিয়েছি দুইটা
ডিম ভাজবো,
নিয়েছি একটা
তেল নেওয়া হয়েছে, পানি নেওয়া হয়েছে, চামচ নেওয়া হয়েছে, কন্তা নেওয়া হয়েছে, ডিম ভাজার যাবতীয় উপকরণ নিয়ে
আমরা দুইটা মুরগির ডিম নিয়ে এসেছি, সাথে আমাদের
তো আমরা মূলত চেয়েছিলাম হচ্ছে বালুর উপরে এসে ডিম ভাজার জন্য, কিন্তু এখান থেকে অনেক দূরে, তাই যে রাস্তা দিয়ে বালু নিয়ে আসা যাওয়া করা হয় সে রাস্তার উপরেই আমরা আমাদের এই ট্রিটমেন্ট কি বলে, তো আমরা যাই হোক এখানেই আমরা আমাদের এ বসাইছি, এরপর আমরা ডিম ভাজার চেষ্টা করবো। এই জন্য আমরা আপাতত কিছুক্ষণ দিয়েছি যে ডিমটা ওটা একটু গরম হোক, গরম হলে আমরা দিব, তেল দেওয়ার পর ডিম দিব। আমাদের স্ট্যান্ড বলেন, এখানে ফটো ভিডিও নেওয়ার জন্য ক্যামেরাম্যান সবাই আছে। দেখি সব জায়গায় আমরা কয়েকদিন থেকে খুব ভাইরাল হয়ে গেছে যে রোদের তাপে ডিম ভাজি ফেলাইতেছে একবার। আমরা সেটা দেখার জন্য আসলাম যে ডিম আসলে ভাজা যায় কিনা, ভাজা সম্ভব কিনা। তো ডিম খাওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকতে পারেন।
তো এক্সপেরিমেন্ট করার জন্য আমরা প্রথমে আমাদের কড়াইটা দিয়েছি, এখন আমরা তেল ঢালবো। তেল আমাদের ঢালা হওয়ার পর আমরা তেলটা একটু গরম করার জন্য একটু সময় নিব। তারপর আমরা যেটা করব, একটু এটা করে দেন, লবণ দিব। আমরা বাটি নিয়ে আসা হয়েছে, বাটিতে ডিম আছে, ডিম লবণ আমরা একটু গুলিয়ে পরে আমরা এখানে দিয়ে দিব এবং আমাদের এক্সপেরিমেন্টটা চলবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ডিম না হবে। এবং এখানে যারা যারা আছে আশেপাশে বেশ কয়েকজন আছে, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ আজকে ডিম খেয়ে যাবো। আর রোদের প্রচুর তাপ এবং পাশে নদী আছে, সমস্যা নাই। আমরা যদি খুব বেশি গরম লাগে তো দেখা গেল যে নদীতে গোসল করেও যেতে পারি। কেউ নৌকায়, কেউ পানিতে, কেউ আছে টানাটানিতে। তো দেখা যাক কি হয়। ও গরম হয়েছে মোটামুটি। তো আমরা তেলটা দেওয়া শেষ অলরেডি আলহামদুলিল্লাহ। আমরা এখন তেল গরম হওয়ার অপেক্ষায় আছি। তো তেল তো গরম হলে হাত দিয়ে পুড়ে ফেলার ওই রকম বিপদে আমরা যাবো না, এজন্য আমরা এখানে তেলে সামান্য একটু লবণ দিয়ে দিব, যাতে গরম হলে এখানে ফুটফুট করে উঠবে, আমরা বুঝে ফেলবো যে ডিমটা মোটামুটি গরম হয়েছে। তো এই জন্য আমরা আগে থেকে একটু এখানে লবণ দিয়ে রাখলাম যাতে গরম হলে বোঝা যায়। তো আমরা একটু অপেক্ষা করি, তেলটা যখন গরম হবে ততক্ষণে এটা ফুটে উঠবে, আমরা তখন ডিমটা ভেজে ফেলবো ইনশাআল্লাহ। তো এখন ডিম দেবো আমরা, দেখা যাক ফলাফল কি দাঁড়ায়। ক্যামেরার পিছনে যত জনসংখ্যা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন যে ডিমে মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, ডিমটা না হওয়ার পথে
তেল দেওয়াটাই আমার ভুল হয়েছে।
চমৎকার ভাবে আমরা ডিমের আয়োজনটা চলতেছে। ডিম করতেছে না, ডিম চালানি করতেছে, সেটাই তো বুঝতেছি না।
এ নুকি তো ডিম এক সাইড নুকি তো।
ডিম না ডিম তেলানি অলরেডি হওয়ার পথে উল্টে দিই নাকি? উল্টে না দিই, থাক এক না হোক তাহলে উল্টে দেবো।
এ আমার কিন্তু সেই ক্লাস থ্রি থেকে এর সঙ্গে পড়া পরে আমি।
ডিম হয়েছে, ডিম হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা খাইতে পারবো আর কি।